বাজার থেকে যখন শাপলা আনবেন তখন এরকম সবুজ সবুজ দেখে শাপলা আনবেন, দেখবেন এটা তরকারি বা ভাজা যেটাই খাবেন হেভি টেস্ট। কিন্তু এই যে মাঝে মাঝে দুটো একটা লাল লালও উঠে এসেছে, এগুলোর টেস্টটা অতটা সুন্দর না, কিন্তু সবুজ শাপলা ওয়াও দারুণ। যদি সঙ্গে চুনো মাছ হয় তাহলে তো একদম তরকারি জমে গেল বন্ধুরা, একদম ঝাক্কাস।
ওই নলটা তো
এই যে নৌকার মধ্যে যখন শাপলা তুলতে আসি তখন তো এরকম জল উঠে আসে, তো কি করতে হবে, তখন তো জল উঠে বেশি হয়ে গেলে আবার ডুবে যাবে, তার জন্য জলও ফেলতে হয়। জল ফেলতে গিয়ে হাতটাও ব্যথা হয়ে যায়। পেয়ে গেছি পেয়ে গেছি। মামা ওটা নেবা, তোমার জামাইয়ের কথা বলে শুনে তুমি চলে যাচ্ছ কিন্তু মামা। ওই যে ওইগুলো নেবো,
তো দাঁড়া নিচ্ছি।
সবাইকে দেবো আমি, এক ব্যাগ ভরে আমার শাশুড়ির জন্য পাঠাবো।
এই ভাষা তো এই ভাষাটা তো।
এই দেখো, এটা একদম নেতানো কেন এরকম? শাপলা আমাদের তোলা হয়ে গেছে। এই দেখো এত শাপলা তুলে নিয়েছি। এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়ির দিকে যাচ্ছি। অনেক তুলে ফেলেছি। অনেকেই কমেন্ট করেছে যে দিদি তোমাদের ওই এলাকায় শাপলা হয়নি। তো শাপলা তো হয়েছে, কিন্তু আসার সময় হচ্ছিল না, তো আজকে সময় করে শাপলা তুলতে এসেছি। এই দেখো শাপলা তুলতে এসে কাশফুলও তুলে নিয়েছি, আর কাশফুল তুলে নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও।